রাগের মাথায় কখনো বাচ্চাদেরকে বদদোয়া দিবেন না। আপনি যদি রাগ কন্ট্রোল করতে না পারেন তাহলে দোয়া পড়বেন, তারপরেও বাচ্চাদেরকে বদদোয়া দিবেন না। তিনটার সময় বাচ্চারা খুবই সেন্সিটিভ থাকে। নাম্বার ওয়ান, স্কুলে যাওয়ার সময়। নাম্বার টু, স্কুল থেকে বাসায় আসার পর। আর নাম্বার তিন, ঘুমানোর টাইমে। এই তিনটা টাইমে বাচ্চারা এতটাই সেন্সিটিভ থাকে, তারা বাবা মার ভালোবাসা চায়, আদর চায়। এই সময়ে কখনোই বাচ্চাদেরকে কোনো বিষয়ে প্রেশার করবেন না। অনেক বাবা মা আছে নিজেরা যে কাজগুলি করে না, তারা চায় সন্তানরা করুক। যেমন ধরুন, অনেক বাবা আছে বাচ্চার সামনে সারাদিন মোবাইল দেখবে, বাচ্চা যে বাবা বাবা বলে ডাকতেছে সেদিকে তার কোনো খেয়ালই নেই, সে মোবাইলের ভিতরে ঢুকে থাকে। আবার চায় আমার সন্তান যেন মোবাইল না দেখে। আবার অনেক মা আছে নিজে ঠিকমতো নামাজ কালাম পড়ে না, আবার চায় আমার সন্তান নামাজ পড়ুক। আপনি যদি একটা আদর্শ সন্তান চান, সবার আগে আপনাদের নিজেদেরকে ঠিক হইতে হবে, নিজেদেরকে আদর্শবান হইতে হবে। খেয়াল করে দেখবেন, আমরা যখন দাঁত ব্রাশ করি তখন আমাদের বাচ্চারাও কিন্তু দাঁত ব্রাশ করার জন্য আগ্রহ দেখায়। আমরা যখন জায়নামাজে নামাজের জন্য দাঁড়াই, দেখবেন বাচ্চারাও দৌড়ে এসে আমাদের পাশে এসে দাঁড়ায়। আমরা যখন আস্তে আস্তে দোয়া পড়ি, তারা তো বুঝে না, তারাও বিড়বিড় করে। আপনি যেমনটা হবেন, আপনার সন্তানও আপনাকে দেখে দেখে শিখবে। সন্তানরা ভালো মন্দ সবকিছু বাবা মার থেকেই শেখে। সন্তান লালন পালন করার ক্ষেত্রে বাবা মার দুজনেরই সমান রেসপন্সিবিলিটি পালন করতে হয়। মায়ের রোল একরকম হয়, বাবার রোল একরকম হয়। বরাবরই সন্তান মানুষের ক্ষেত্রে মায়ের ভূমিকাটা একটু গুরুত্বপূর্ণ থাকে, কারণ মা বাবার চাইতে বেশি সময় সন্তানের সাথে কাটায়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, বাচ্চাদের সাথেও সম্মান দিয়ে কথা বলতে হয়, তাহলে বাচ্চারাও সম্মানটা কি সেটা শেখে।